দেখো সজনা ডাঁটা নিয়ে গাড়ি ইয়ে বাজাচ্ছে, ঠিক আছে? সজনা ডাঁটাটা মুড়ে। দেখো, সজনা ডাঁটা রান্নাঘর থেকে নিয়ে এসেছে, সেটাকে মুড়েছে, মুড়ে গাড়িকে এখন মারছে সেটা দিয়ে। দেখো। দাদা। মাদুর পাচ্ছে, দেখো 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 দেখো, মাদুর টেনে আনলো, একা একা মাদুর পাচ্ছে, দেখো দেখো, দেখেছো? শিখে গেছে একা একা মাদুর। দেখো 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 দেখো, কত বড় হয়ে গেছে আমার বেটা। দেখো দেখো, একা একা মাদুর পাততে শিখে গেছে। দেখো দেখো দেখো, আমি ওকে মাদুর পেতে নিচে বসাই, ও একা একা মাদুর পাততে শিখে গেছে। আবার দেখছে নিচু হয়ে কোথায়। ওঠো দেখি, ওঠো, উঠে বসো। এখন গাড়িটা পেয়ে গেছে, গাড়িটা ছিল সেখান থেকে ঠিক দেখতে পেয়েছে। গাড়িটা পেয়ে এখন খুব খুশি। গাড়ির কিন্তু চাকা নেই, তিনটে চাকা গাড়ির আউট হয়ে গেছে, তিনটে না দুটো চাকা, তিনটে চাকা আছে, একটা চাকা আউট হয়ে গেছে। দেখেছো কেমন দুষ্টু, দেখো। এইরকম দুষ্টামি করে। এইদিকে তাকাও, দেখো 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 কি করছে, দেখো, দেখেছো? জামা টামা ফেলে দেখো, দুষ্টুমি কাকে বলে, একা একা খুলছে, দেখেছো? দেখো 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 দেখো, আমি জামা পাট করে রেখেছি, দেখো ওই হনুমানটাকেই বার করলো, দেখো, দেখেছো? আমি ওটাকে লুকিয়ে রেখেছি, ওটাকে হাম্পি খাবে বলে বার করে দেখে হাম্পি খেয়ে, বাবা, দেখ আবার বন্ধ করে দিতে শিখেছে, বন্ধ করতে পারছে না। আমি একটু হেল্প করব, আমি একটু হেল্প করি বন্ধ করে দেওয়ার জন্য। দেখো দেখো, দেখো, খুলো না, খুলো না, খুলো না, ওটা খুলো না, ওটা খুলো না। ভাই আব্বা, সব জামা কাপড় এবার আমাকে তাল করে দেবে। চলো চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়েছে, চলো। দেখো, চলো, দেখেছো কি করেছে? দেখো দেখো, না খুলে খাও, ফেলে দিল, দেখেছো? বাবা, আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও। তাই বসেছে, দেখেছো? না বসো, দেখ বসে বসে জল খাচ্ছে, দেখো দেখ। আচ্ছা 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 আচ্ছা। দেখো বটি দিয়ে গাজর খাচ্ছে, দেখো জানে বটি দিয়ে গাজর কাটতে হয়, দেখেছো? দেখো, দেখেছো, দেখেছো কতটা দুষ্টু হলে এরকম করে।
Quantity of contracts and multiple option strategy orders will be placed at once. It can now be tracked as a single strategy order. You can also track their P&L using the P&L graph. Once you have reached your target, just tap on Exit Strategy. Simple and easy, isn't it? Now you're all set to begin. Discover the world of options trading with ready-made option strategies. Download the new Upstox app.
ওটা কি করে? ওটা কি করে? ওটা কি বাজায়?
দেখেনি
ওটা কি হয়? হুম।
আর গোপালকে হামি খাচ্ছে।
আর হবে না, পারবি না।